আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন আপনার ইন্সটাগ্রাম বিজনেস অ্যাকাউন্টে কখন আপনি এলিজিবল হবেন মনিটাইজেশনের জন্য। এই জন্য আমি ইন্সটাগ্রাম অ্যাপসে চলে যাচ্ছি। আমার যেহেতু ইন্সটাগ্রাম বিজনেস অ্যাকাউন্ট সুইচ করা রয়েছে, আমি চলে যাচ্ছি আমার ইন্সটাগ্রাম বিজনেস অ্যাকাউন্টে। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখানো হচ্ছে। অ্যাকাউন্টে পোস্ট হয়েছে 17টি এবং একটি ফলোয়ার্স আমি গেইন করে ফেলেছি। এখান থেকে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। এখান থেকে আমি ব্র্যান্ডেড কন্টেন্ট যে অপশন দেখছেন এখানে চলে যাচ্ছি এবং এখানে ইনএলিজিবল, অর্থাৎ আমি এখনও এলিজিবল হতে পারিনি। এটা এলিজিবল হতে কি কি প্রয়োজন, এখানে অ্যারো বাটন দেখছেন, এখানে চাপ দিতে হবে। এখানে কাজ করছে না। আসলে যখন আপনার এটা এলিজিবল হয়ে যাবে, এখানে যে আপনি যখন এখানে টিক মার্ক দেখবেন তখন আপনি এলিজিবল হয়ে যাবেন। হ্যাঁ, আমি ব্যাকে চলে যাচ্ছি। আসলে এই প্রফেশনাল ড্যাশবোর্ড আমার বিজনেস অ্যাকাউন্ট এখনও মনিটাইজেশন এনাবল হয় নাই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।